নমস্কার সবাইকে, সবাইকে ANIMAL'S CARE AND TREATMENT চ্যানেলে স্বাগত জানাই। তো আমি আজকে লাইভে চলে এসেছি। তো বন্ধুগণ সকলে লাইভে চলে আসো। তো আজকে লাইভে আলোচনা করা হবে, আমরা ফিল্ড কন্ডিশনে এরকম পেশেন্ট আমরা অনেক পেয়ে থাকি যে প্রায় সময় আমরা ফিল্ডে পাই যে পশুর মালিক ছাগল চড়াতে নিয়ে গেছে, তো নিয়ে যাওয়ার ফলে কি হচ্ছে না কুকুরে ধরেছে বা কুকুরে তাড়া করেছে, কুকুরে কামড়ে দিয়েছে। হুম, অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্পট ডেথ হয়ে যায় কুকুরে কামড়ার ফলে। তো কীভাবে আমরা ম্যানেজ করব, কীভাবে আমরা ট্রিটমেন্ট করব, হ্যাঁ ঠিক আছে, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক আছে, আর প্র্যাকটিশনার ভাইরা কি কি ম্যানেজ করবে, কি কি করলে মানে সাবধানতা অবলম্বন করবে, তো সেই সব নিয়ে আলোচনা করা হবে। তো বন্ধুগণ তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও এবং কমেন্ট করে জানাও। ও আচ্ছা প্রীতম, তুমি লাইভে জয়েন হয়ে গেছো, বাহ ভেরি গুড। আমিও লাইভে চলে এসেছি। আজকে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করা হবে, রেবিস নিয়ে আলোচনা করা হবে, ডিসকাশন করা হবে। তো শোনো, আগে জিনিসটা বোঝো, ঠিক আছে। তো প্রায়শই আমরা ফিল্ড কন্ডিশনে পেয়ে থাকি যে ছাগলকে কুকুরে কামড়ে দিয়েছে, ঠিক আছে। তো কিভাবে ম্যানেজ করবে, কিভাবে ট্রিটমেন্ট করবে, হ্যাঁ ওটাই বলছি যে কিভাবে আমরা ম্যানেজ করব। শোনো, তারপরে কোনো প্রবলেম থাকলে আমাকে কমেন্ট করতে পারো। তো অ্যাকচুয়ালি কুকুর যদি কামড়ায় ছাগলকে, তাহলে জাহিদ হাসান দাদা কেমন আছেন আপনি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। তো চলো লাইভে জুড়ে থাকো, আজকে খুবই গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করা হচ্ছে, ভেরি ইম্পর্টেন্ট বিষয়, এটা কিন্তু অনেকেই জানে না। তো দেখো অনেক কিছু নিয়ম আছে, অনেক কিছু নিয়ম মেনে চলতে হবে আমাদেরকে। চিকিৎসা করছি আমরা, কোনো ছাগলকে কুকুরে কামড়ালে কি আমরা চিকিৎসা করতে যাব না? হ্যাঁ, আমাদেরকে যাওয়া উচিত, অবশ্যই চিকিৎসা করা উচিত। অনেকে আছে যে কুকুরে কামড়েছে বলে চিকিৎসা করতে চায় না, কিন্তু চিকিৎসা করা উচিত। কিন্তু চিকিৎসা করতে হলে অবশ্যই প্রথমে যারা প্র্যাকটিশনার ভাই, হ্যাঁ ভালো আছো, খুব ভালো। তো যে যেসব প্র্যাকটিশনার ভাই যারা মনে করো ওই ছাগলটাকে চিকিৎসা করতে যাবে, তারা অবশ্যই তারা হ্যান্ড গ্লাভস ইউজ করে, ঠিক আছে। এবং যখন পশুর মালিক তো ফোন করবে তোমাকে যে আমার ছাগলটাকে কুকুরে ধরেছে বা কামড়েছে, তখন কিন্তু তুমি ফোন করে বলবে যে যে জায়গাটাতে যে জায়গাটা কুকুর কামড়েছে সেই জায়গাটা ভালো করে, ঠিক আছে, ভালো করে সাবান দিয়ে, ঠিক আছে, যে কাপড় কাচের যে সাবান আছে সেই সাবান দিয়ে ভালো করে সেই ক্ষতস্থানটাকে ধুতে বলবে, ঠিক আছে। সাবান দিয়ে ধোয়া ধুয়ি করে দিয়েছে, উসকে বাদ মানে তারপরে তোমরা কি করবে, তোমরা তো পৌঁছে যাচ্ছ চিকিৎসা করতে। চিকিৎসা করতে যাওয়ার সময় অবশ্যই হ্যান্ড গ্লাভস ইউজ করতে হবে এবং দেখতে হবে যে ওই ছাগলটার কন্ডিশন কীরকম আছে, কতটা কামড়েছে, ঠিক আছে, কতটা কত রক্ত বার হয়েছে বা কতটা ছিঁড়ে গেছে। এমনও কন্ডিশন দেখা গেছে যে এমন কামড়ে দিয়েছে এমন জায়গায় যে তোমাকে সেলাইও করতে হতে পারে, কিন্তু সেলাই যদি না করো তাহলে কিন্তু ব্লিডিং বন্ধ হবে না, এরকমও কেস আমরা পেয়ে পেয়ে থাকি অনেক সময়। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলি যে অবশ্যই হ্যান্ড গ্লাভস ইউজ করতে হবে ডবল, এবং সেই ক্ষতস্থানটা প্রয়োজনে সেলাই করতেও হতে পারে, ঠিক আছে। সম্ভবত সেলাই করার প্রয়োজন পড়ে না, তবে যদি বেশি কামড়ে দেয় বা বেশি ছিঁড়ে দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সেলাইও করতে হয়। কিন্তু একটা কথা বলে দিই যে অবশ্যই সবাইকে কিন্তু হ্যান্ড গ্লাভস পরতে হবে, হ্যান্ড গ্লাভস পরে নিয়ে চিকিৎসা করতে হবে। যে ইঞ্জেকশানগুলোর প্রয়োজন সেগুলো অবশ্যই মানে ই করতে হবে, হ্যান্ড গ্লাভস। হ্যান্ড গ্লাভস দেওয়ার পরে যেমন নর্মালি যেমন ট্রিটমেন্ট করো তোমরা সকলে সেই মতোই আমি যেটা করি সিপিএমবি কমপ্লেক্স, সাথে অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে আমি সেফট্রিয়াক্সোন বা অ্যান্ড্রোফ্লক্সাসিনও মারি অ্যাকর্ডিং টু কন্ডিশন। আর এদিকে ফ্লুনুক্সিন ম্যাগলোমাইন এটা দেওয়া হয়। এবং যদি দেখা যায় যে টক্সিসিটি বা পেটে গ্যাস হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে আমি অ্যাট্রোপিন সালফেটও ইউজ করা হয়ে থাকে এক্ষেত্রে। আর এক্ষেত্রে এক ধরনের বলাস পাওয়া যায়, চারনেক্স বলাস, ঠিক আছে, অ্যাক্টিভেটেড চারকোল উইথ পেপাইন, এই ধরনের যে রুমেনোটরিক যে বোলাসগুলো আছে সেগুলো কিন্তু দিতে হয়, তাহলে পেটে গ্যাস হবে না। অনেক সময় দেখা যায় যে ছাগলের পেটে গ্যাস হয়ে যায়, হয়ে যায় কি না বলো? হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে একটা প্রবলেম ক্রিয়েট করে। তো সেজন্য সেই বোলাসগুলো দিলে পরে বা ইঞ্জেকশনগুলো করলে ছাগল পুরো সুস্থ হয়ে যায়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে শুধু কি এই ইঞ্জেকশনগুলো করলে কি ছাগলের রেবিস হবে না? দেখো ভাই, রেবিস একটা ভাইরাস গঠিত রোগ, রেবিসের কোনো চিকিৎসা নাই শুধুমাত্র ভ্যাকসিনেশন ছাড়া। তাহলে কি করতে হবে না, সেই ছাগলটিকেও ভ্যাকসিনেশন করার প্রয়োজন আছে।
তো সেই ছাগলটাকে ভ্যাকসিনেশন কীভাবে করবে না, যেদিন তুমি ইঞ্জেকশনগুলো করছো সাথে কিন্তু তোমাকে রেবিস ভ্যাকসিনও দিতে হবে, ঠিক আছে। রেবিস ভ্যাকসিন জিরো ডেজ, যেদিন দিচ্ছ জিরো, তারপরে থ্রি ডেজ, তারপরে seven days, twenty eight days, ঠিক আছে, এটা দিতে হবে। তাহলে এই ভ্যাকসিনেশন করলে পরে আর রেবিস হওয়ার সম্ভাবনাটা থাকবে না। আর প্র্যাকটিশনার ভাইদেরকে বলি যে যদি কোনো ডাউট থাকে, মনে হয় দেখা গেছে যে হ্যান্ড গ্লাভস, অনেক প্র্যাকটিশনার ভাই আছে যারা বিনা হ্যান্ড গ্লাভস নিয়ে চিকিৎসা করে দেয়, ঠিক আছে, তাদেরকে বলবো যে অবশ্যই চিকিৎসা করতে গেলে কুকুরে কামড়া পেশেন্ট অবশ্যই হ্যান্ড গ্লাভস ইউজ করবেন। এবং হ্যান্ড গ্লাভস ইউজ করলেও যদি ডাউট লাগে তাহলে আমি বলবো যে রেবিস প্রি এক্সপোজার, ঠিক আছে, রেবিস যে প্রি এক্সপোজার যে ভ্যাকসিনেশন, এটা কিন্তু নিয়ে নেওয়া উচিত। আমি নিজেও নিয়ে নিয়েছি ভ্যাকসিনেশন। তো ভ্যাকসিনেশন নিলে পরে তুমি নিজে সুরক্ষিত থাকবে ভাই, কারণ আমাদেরকে অনেক রিস্কি কাজ করতে হয়, অনেক সময় আমাদেরকে পশুদের মুখে হাত দিতে হয়। যেমন মনে করো আমরা তো আর জানছি না যে কোন ছাগলটাকে কুকুরে কামড়েছে না কোন গরুটাকে কুকুরে কামড়েছে, এটা তো আমরা জানি না। আমাদেরকে হাত দিতে হয়, অনেক সময় ওষুধও খাওয়াতে হয়, মুখে হাত দিতে হয়, জিভ দেখতে হয়, হ্যাঁ। তো সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে ভাই। তো এটা একটা ব্যাপার আর কি, বুঝেছো? তো সেই জন্য আমি বলবো যে অবশ্যই প্রি এক্সপোজার যে ভ্যাকসিনেশন প্রত্যেক প্র্যাকটিশনার মানে ভাইদেরকে নেওয়া উচিত, এটা আমি বলতে পারি যদি ডাউট থাকে তাহলে। আমি বলি নাই যে এমনি নর্মালি তোমার হয়তো কুকুর কামড়া পেশেন্ট দেখোনি, তাহলে কিন্তু ই করার দরকার নেই, ভ্যাকসিনেশন নেওয়ার দরকার নেই। হ্যাঁ, কিন্তু তোমার যদি ডাউট লাগে, হ্যাঁ, যে তাহলে সেক্ষেত্রে কিন্তু রিস্ক, নিজের জীবনটা রিস্ক না নিয়ে ভ্যাকসিনেশন নেওয়াটাও সবচেয়ে বেস্ট। তবে এমনি সুস্থ যারা যেসব প্র্যাকটিশনার ভাই যারা রয়েছে, হ্যাঁ, তারাও কিন্তু প্রি এক্সপোজার ভ্যাকসিনেশন ডাক্তারের পরামর্শ মতো নেওয়াটা নিলে ভালো ভালো আর কি, আমি বলবো ভালো। আমি নিজেও নিয়েছি, কারণ আমার কোনো কুকুরে কামড়ায়ও নি, কিছু নেই, কিন্তু প্রি এক্সপোজার ভ্যাকসিনেশন আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো তাহলে কী হবে যে তুমি সুরক্ষিত থাকবে, কারণ এই রেবিজের কোনো চিকিৎসা নাই কিন্তু, বুঝতে পারছো, কোনো ট্রিটমেন্ট নাই, একবার হয়ে গেলে মৃত্যু ছাড়া কোনো রাস্তা নাই।
তো এই হচ্ছে ব্যাপার, এটা নিয়ে আজকে লাইভে আসা, ঠিক আছে। তো আরও আমি এটা কুকুরের কামড়া পেশেন্টের বিভিন্ন রকমভাবে চিকিৎসা করা যায়, যে ক্ষত স্থান যেগুলো রয়েছে সেগুলোকে অবশ্যই প্রোভিডিন আয়োডিন দিয়ে ভালো করে ধুয়ে দিতে হবে। হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই হ্যান্ড গ্লাভস পরে করতে হবে কাজগুলো। আর ইঞ্জেকশন করতে হবে, ইঞ্জেকশন করার পরে সেই ইঞ্জেকশনগুলো যেন আর যেন ইউজ না হয়, ওটা ওখানেই ইঞ্জেকশনগুলো ওখানেই ছেড়ে দেবে বা ফেঁকে দেবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার এগুলো নিয়ে আলোচনা করা হলো ভাই, এবার কিন্তু প্রশ্ন করতে পারো যে কুকুরে কামড়ালে কী কী ট্রিটমেন্ট দিলে ভালো হবে, হ্যাঁ, বা কারো কোনো যদি সমস্যা থাকে কুকুরে কামড়া পেশেন্টের কোনো যদি মনে করো ডাউট থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জেনে নিতে পারো, ঠিক আছে। কমেন্ট করো, চলো। কারো কোনো ডাউট থাকলে কমেন্ট করতে পারো।
কি প্রীতম অনলাইন আছো? অনলাইন আছো তো কমেন্ট করো, বলো যে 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 বিষয়ে তোমার প্রবলেম আছে বা ফিল্ডে যেটা প্রবলেম হচ্ছে কমেন্ট করে জানাও। কি কমেন্ট করে যাচ্ছে না? চলো কমেন্ট করো, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
তো চলো বন্ধুগণ, কমেন্ট করো। ছাগলকে যদি কুকুরে কামড়ায় তাহলে কী কী সাবধানতা রয়েছে, যে সব কিছু ডিটেলস আলোচনা করা হয়েছে অলরেডি ভিডিওতে, লাইভে। কিন্তু তাছাড়াও যদি কারো কোনো সমস্যা থাকে বা গবাদি পশুদের কোনো চিকিৎসা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, চেষ্টা করব উত্তর দেওয়ার। কুইক কুইক কমেন্ট করো। ঠিক আছে বন্ধুগণ, আমি আর বেশিক্ষণ থাকবো না, হার্ডলি পাঁচ থেকে দশ মিনিট থাকবো। কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাও। কারো কোনো জানার ইচ্ছা নেই।
তো তো এটাই বলবো যে প্র্যাকটিশনার ভাইরা যে সাবধানতা অনুযায়ী মানে চিকিৎসা করবেন, অবশ্যই হ্যান্ড গ্লাভস পরে চিকিৎসা করবেন, না হলে কিন্তু বিপদ হতে পারে। বাবারে, কেউ কমেন্ট তো করো, কমেন্ট করো তাহলে না সেই জিনিসটা নিয়ে আলোচনা করা যাবে। তো ঠিক আছে ভাই, আজকের মতো আমি এখানে লাইভটা আমি শেষ করে দেব। কমেন্ট করে জানাও, কারো কোনো যদি জানার ইচ্ছে থাকে তো আমাকে কমেন্ট করতে পারো।
তো গাইস, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তবে লাইভটা আমি এখানে রাখলাম। কারো কোনো কমেন্ট থাকলে করতে পারো, আমি তো বারবার বলছি। তো ঠিক আছে তাহলে, গুড নাইট।